বয়স ভেদে যেমন ত্বকের পরিবর্তন হয় তেমনি ত্বকের এই ভেদাভেদের কারণে ফেসিয়ালের তারতম্য হওয়াটা স্বাভাবিক মূলত ফেসিয়াল করার মূল কারণ হলো ত্বক পরিষ্কার রাখা আর ত্বক পরিষ্কারের কাজটি সকল বয়সেই করা প্রয়োজন অল্প বয়স থেকেই ত্বক পরিষ্কার করার সচেতনতা গ্রহণ করলেই বয়স বাড়ার পর পর্যন্ত আপনার ত্বক থাকবে আকর্ষণীয় তাই চলুন দেখে কোন বয়সের জন্য কোন ফেসিয়াল উপযুক্ত সতেরো থেকে ২০ বছর এ বয়সে আমাদের ত্বকে তৈলাক্ত ভাব একটু বেশি থাকে যার প্রভাবে ত্বকে ব্রণ ওঠার প্রবণতাও দেখা দেয় বেশি তাছাড়াও এই বয়সে ছেলেমেয়েরা বাইরে ঘুরতে আর বন্ধুদের সাথে আড্ডা দিতে দারুণ পছন্দ করে ফলে রোদ বৃষ্টি কিছুই যেন এ বয়স মানতে চায় না তাই এই বয়সটিতে ত্বক পরিষ্কার রাখার ব্যাপারে অধিক গুরুত্ব দিতে হবে টিন এই যে তাই হার্বাল কোনো ফেসিয়াল করা সবচেয়ে ভালো যেন ত্বকে মশ্চারাইজার পরিপূর্ণ থাকে তাই এই বয়সে হলুদ পুদিনা পাতা শশা মধু এই উপাদান সমৃদ্ধ ফেসিয়াল করা ভালো একুশ থেকে ত্রিশ বছর বিশ বছর বয়সের পর যে কেউ ফেসিয়াল করতে পারে ত্বকের নানান সমস্যা যেমন শুষ্ক সাধারণ তৈলাক্ত ত্বককে ভেদে সমস্যা না থাকলে হারবার ফেসিয়াল করাই ভালো এছাড়াও পাল ফেসিয়াল সব ধরনের ত্বকের জন্য প্রযোজ্য তবে স্পর্শকাতর ত্বকে এই ফেসিয়াল করা উচিত না পার্ল ফেসিয়ালে ত্বকে একটা হোয়াইট আভা আসে যা দীর্ঘদিন পর্যন্ত স্থায়ী থাকে এটা সব ধরনের ত্বকের জন্যই উপকারী কিন্তু সেন্সিটিভ বা স্পর্শকাতর ত্বকে এই ফেসিয়াল করা যাবে না তবে বিয়ের করার জন্য গোল্ড ফেসিয়াল করা খুব ভালো কারণ এটা ত্বকে সুন্দর একটা সোনালি আভা এনে দিতে সাহায্য করে একত্রিশ থেকে চল্লিশ বছর এই বয়সে ত্বকের পরিবর্তন হতে থাকে তাই ত্বকের কমফ্লেকশন পরিবর্তন করার লক্ষ্যে এই ফেসিয়াল করতে হবে যা ত্বককে হাইড্রেট ময়শ্চারাইজার করে এ সময় তাই কাজের ফলে ত্বকের সকল ধকল থেকে পরিত্রাণ পেতে হালকা ম্যাসাজ দিয়ে ফেসিয়াল করা শুরু করতে হবে তারপর স্ক্রাব রিংয়ের সাহায্য মরাকোষ দূর করে সবশেষে হাইড্রেটিং মাস্ক লাগিয়ে ফেসিয়াল সম্পন্ন করা যেতে পারে এ সকল উপকার পেতে তাই এই বয়সে স্টিম ফেসিয়াল অ্যান্টি রিঙ্কেল ফেসিয়াল অ্যান্টিঅক্সিডেন্ট ফেসিয়াল উপকারী একচল্লিশ থেকে পঞ্চাশ বছর এই বয়সে চেহারায় বয়সের চাপ করা শুরু করে কিন্তু এই অবস্থা কখনোই রূপ সচেতনদের কাছে গ্রহণযোগ্য হয় না সাধারণত ৪৫ বছর থেকে এ সমস্যা দেখা দেয় তবে অনেকের ক্ষেত্রে এই অবস্থা আগেই দেখা দিতে পারে তাছাড়াও বয়সের চাপের পাশাপাশি এই বয়সে চেহারায় কালো কালো ছোপ পড়তেও দেখা যায় তাই এগুলো দূর করতে ভেজিটেবল ফিলিং এবং থার্মোহার্বের ফেসিয়ালটি করা প্রয়োজনীয় এছাড়াও অ্যান্টি রিঙ্কেল ফেসিয়াল চকলেট ফেসিয়ালও এই বয়সের জন্য উপযুক্ত ফেসিয়াল ত্বক পরিষ্কার রাখতে দারুণ উপকারী কিন্তু ফেসিয়াল করার সময় অবশ্যই বয়স এবং ত্বকের ধরন বিবেচনা করা প্রয়োজন নিজেকে বুঝে তাই উপযুক্ত ফেসিয়ালটি বেছে নিন আর ত্বককে করে তুলুন আকর্ষণীয়